গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই।
জ্ঞান গুসাবে জয় কপীশ লোক রামদূত বাবা পুস্তক বদন মহাবীর বজরঙ্গি সুমেশ ভারত মাটিকে কাল কালকে আশিস কান মধ্যে সদা বিরাজ করে মূর্তি সংকট কেসরি নন্দন। সকালে উঠিয়া মনে মনে
সারাদিন
সকালে উঠিয়া মনে মনে চলি, সারাদিন আমি যেন ভালো কাজ করি। আরে ফাইন্ডার মধুর চলে।
মাম্মামকে ঘুম থেকে তুললাম। ও প্রত্যেকদিন সকালবেলা উঠে হনুমান চল্লিশা পাঠ করে, তারপর বিছানা থেকে নামে। তো সকাল থেকে ঘুম থেকে তুললাম আর সকাল সকাল রান্নাঘরেও চলে এসেছি। আকাশটা মেঘ করে আছে আজকে সকালবেলা। তো আজকে সোমবার, ও স্কুলে যাবে, ওই জন্য সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। যে ছোট্ট হাঁড়ি করে ভাত করে নিয়েছি ওর জন্য, আগে সকালবেলা ভাত করা থাকে। তো আজকে সোমবার, তো বেশি কেউ মাছ খাবে না, তো তিনজন মাছ খাবে, তিনজন মাছ খাবে না আমাদের বাড়ি, ওই জন্য তিনটে মাছ। আর এখানে মাছের ঝোল করব, আর এখানে মোচা রান্না করবো, ওই জন্য আলু বেগুন কেটে রেখেছি। এই যে মোচা বাজার থেকে এনেছিল, এবারে লাউ এনেছে, মোচা এনেছে, অনেক কিছু সারা সপ্তাহ এনে নিয়েছে। আর এখানে উচ্ছে আলু ভাতে দেবো। তো আর এই যে ছাতু করেছি, ছাতু খেয়ে খাবে মাম্মামের বাপি, ছাতু গুলেছি। আর মাম্মাম স্কুলে চলে গেছে, খেয়ে ওকে মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে মোচাটা রান্না করছি, তাড়াতাড়ি করছি আজকে, একটু পুজো করব ওই জন্য। এই যে মোচাটা ভাপিয়ে রেখে দিয়েছি এখানে। আর তো অন্যদিন চিংড়ি মাছ দিয়ে করি, আজকে যেহেতু নিরামিষ করব তো ওই জন্য ছোলা দিয়েছি। ছোলা দিয়েও বেশ ভালোই লাগে আমাদের, ছোলা দিয়ে খেতে ঘি দিয়ে একটু ভালো লাগে। আর বললাম পুজো করব, তো ঘরে শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের শ্রাবণ মাসে সোমবার করে জল দিই আমি আর কি। আর এখানে যে দই, ঘি, মধু, দুধ নিয়ে নিয়েছি। আর লাল চন্দন ছাড়া তো শিবের পুজো হয়ই না, এখানে লাল চন্দন ঘষে নিচ্ছি। তো অনেকেই আবার বলে, অনেকেই হয়তো বলবে গিয়ে ঘি মধু এগুলো নষ্ট করার কি আছে, তো এটাকে ঢেলে এটাকে নষ্ট করা হচ্ছে, অনেকেই বলতে পারেন। তো এইটা বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো এইটাকে যদি কেউ পাথর মনে করেন, এটা কিন্তু আপনার জন্য পাথর। আর কেউ যদি মনে করেন এটা আপনার ভগবান, এটা কিন্তু সত্যিই আপনার জন্য ভগবান। এর প্রমাণ আমি অনেকবার পেয়েছি, তাই এই নিয়ে আমি তর্কে যেতে চাই না। তো আমার জন্য তো এটা ভগবান। আর খুব খারাপ লাগে আর কি, কত লোক তারকের বাচ্চারা যাচ্ছে তারকেশ্বরে মাকে করে জল নিয়ে, যাদের পা নেই, শরীর খারাপ, তারাও যাচ্ছে। আর আমরা একদিন ঘরে বসে নিরামিষ খেতেই গায়ে জ্বর। তো যাই হোক, আগে পুজোটা করে নিই, তারপর ভিডিও করব। তো পুজো করার জন্যই এসেছি, পুজোটা করে নিই। ভক্তি ভরে ডাকলে কিন্তু ইনিও সাড়া দেয়। এই যে এখানে দুধ দিয়ে সব কিছু দিয়ে স্নান করানো হয়ে গেছে। এই যে স্নান করাচ্ছি, এটা অভিষেক করা বলে আর কি। পুজোটা করে নিই। এই যে পুজো হয়ে গেছে। তো সবাইকে ভালো রাখুক মহাদেব। টাটা, সবাই ভালো থাকবেন।